বিসমিল্লাহির রহমানির রহিম। বেলাল অ্যান্ড সুমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি মুরগির গোশটাকে আগে ধুয়ে রাখছিলাম, এখন আমি লেবু দিয়ে এটাকে মাখিয়ে রাখলাম কতক্ষণ। আমার ছেলেরা এই মুরগির গোশটাকে খুব পছন্দ করে, তাই আমার বাসায় প্রায়ই মুরগির গোশ রান্না করা হয়। গোশটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব, একটু সাথে হালকা মশলা মিশালাম। কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়েছে, এখন মুরগির গোশগুলো দিয়ে দেব। এইরকম দুই ভাগ করে আমি মুরগির গোশটা তেলে হালকা শক্ত করে ভেজে নেব। মুরগির গোশ প্রায় ভাজা শেষ। কড়াইতে তেল দিলাম, এখন অন্য পাশে কড়াই বসালাম। পেঁয়াজ দিলাম, মশলা দিলাম, আদা রসুন বাটা দেব। পেঁয়াজটা আর মশলাটা হালকা করে একটু ভেজে নেব। ভাজা হলে তার সাথে হলুদ মরিচ দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব।
খাবা? আমি
দাঁড়াও। মশলাটা ভালো মতো কষানো হলেই যে কোনো তরকারি মজা হয়। আমার মাকে, আমার শাশুড়িকে দেখেছি সুন্দর করে মশলাটা তারা কষায়। মশলা কষানোর মধ্যেই তরকারির মজা। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হয় মশলাটাকে। এভাবে মুরগি রান্না করলে যে কেউ চেটে পুটে খাবে। অনেকে ব্রয়লার মুরগি খায় না, কিন্তু এভাবে রান্না করলে সবাই খাবে। আমার রান্না করা এখন শেষ। এখন একটু জিরা ভেজে গুঁড়ি করে নেব, গুঁড়ো গুঁড়ো জিরা দেব উপরে। আমার রান্না করা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন প্লিজ, আর পারলে সাবস্ক্রাইব করবেন। কষ্ট করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।